তিরিশ দিন চোদ্দ থেকে পনেরো ঘন্টা আপনি না খেয়ে থাকতে হবে একাধারে। পৃথিবীর কোন ধর্মে এটা আছে দেখি? সাড়ে চার হাজার ধর্মীয় গ্রন্থ এই পৃথিবীতে এখন আছে, উল্লেখযোগ্য আছে সাতাশটা। এই সাতাশটাকে তিনি এক জায়গায় করে করে মিলিয়েছিলেন যে কোনটা এই তথ্য পাওয়া যায়। সর্বশেষ পেয়েছেন মুসলমানদের ধর্মীয় গ্রন্থ কোরআনে কারীম সূরা বাকারার একশো তিরাশি চুরাশি নাম্বার আয়াতে। আল্লাহ পাক দেড় হাজার বছর আগে অটোফেজির তথ্য দিয়েছেন, ওয়ান তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তোমরা যদি রোজা রাখো এটার দ্বারা তোমাদেরই ভালো হবে। কি ভালো হবে, উপকার হবে, সেখানে এরকম পয়েন্টগুলো দেওয়া আছে। তার ভেতরে এটা একটা অতিরিক্ত এই কোষগুলো আস্তে আস্তে যখন আপনার শরীর থেকে দুর্বল হয়ে যাবে, এই আসল কোষগুলো তখন শক্তিশালী হবে। শরীরের ভেতরে সাড়ে পাঁচ কেজি রক্ত আছে, দুইশো ছাব্বিশ কিলোমিটার বেগে মাথা থেকে পা পর্যন্ত চলার জন্য ওই কোষগুলো সাহায্য করে। জোরে বলেন সুবহানাল্লাহ।